আসসালামু আলাইকুম। লাইভ ক্লাসে অংশগ্রহণকারী সম্মানিত অভিভাবক এবং সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিরামপুর আইসিটি স্কুল ও আমি শারমিন আক্তার জুয়ের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি তোমাদেরকে দ্বিতীয় শ্রেণীর বিষয় গণিত অধ্যায় দ্বিতীয় বিয়োগ সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা বিয়োগ করব দুই অঙ্কের বিয়োগ, দুই অঙ্কের সংখ্যা বা দুই অঙ্কের বিয়োগ। তাহলে আমরা আমাদের আলোচনা শুরু করি। আমাদের আলোচনা প্রথমে দুই সংখ্যার বিয়োগ। দুই দুইটি সংখ্যা দ্বারা গঠিত সংখ্যা একটি একক স্থানীয় অঙ্ক এবং একটি দশক স্থানীয় অঙ্ক। ছোট্ট বন্ধুরা, আমরা যে আগে যোগের নিয়মে শিখেছিলাম যে একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয় অঙ্ক যোগ করতে এবং দশক স্থানীয় অঙ্কের সাথে দশক স্থানীয় অঙ্ক যোগ করতে, অনুরূপ নিয়মে আমরা একক স্থানীয় অঙ্ক থেকে একক স্থানীয় অঙ্ক বিয়োগ করব এবং দশক স্থানীয় অঙ্ক থেকে দশক স্থানীয় বিয়োগ করব বা বাদ দিব। বিয়োগ করার ক্ষেত্রে আমরা সবসময় বড় সংখ্যাটা উপরে রাখি, ছোট সংখ্যা নিচে বিবেচনা করি, বড় সংখ্যা উপরে। তাহলে এখন দেখি আমাদের প্রথম বিয়োগে কি দেওয়া আছে, চার পাঁচ, তার মানে কি পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ থেকে আমাকে কত বিয়োগ করতে হবে, দুই তিন, তার মানে তেইশ। এখন তেইশ, তাহলে এখানে আমাদের একক স্থানে অঙ্ক কত, তিন, আর উপরে আমার একক স্থানে অঙ্ক পাঁচ, তাহলে তিন আছে কত হলে পাঁচ হবে, তিন আছে কত হলে পাঁচ, দুই, হাতে কোনো সংখ্যা থাকে না। তাহলে এখানে আবার দুই, দশক স্থানে অঙ্ক কত দুই, উপরে দশক স্থানে অঙ্ক কত চার, তাহলে দুই আছে কত হলে চার হবে দুই, দুই আছে কত হলে চার হবে দুই, তাহলে দুই আছে কত হলে চার হবে দুই। তাহলে আমরা তেইশ থেকে যখন পঁয়তাল্লিশ বিয়োগ করব তখন আমাদের কত হবে বাইশ। এখন আবার দুই নম্বর সমীকরণ আমরা দেখি। আমাদের দুই নম্বর সমীকরণে বলা আছে কি, এখানে দেখো তিন দুই, দুই তিন দুই মানে কি বত্রিশ, তিন দুই বত্রিশ থেকে আমাকে বিয়োগ করতে হবে কি এক এক মানে কি এগারো, তাহলে একক স্থানে অঙ্ক এক, এখানে একক স্থানে অঙ্ক দুই, তাহলে এক আছে কত হলে দুই, এক আছে কত হলে দুই হবে, এখানে হবে এক, এক আছে কত হলে দুই হবে এক, আর এক আছে কত হলে তিন হবে দুই, এক আছে কত হলে তিন, তাহলে কত হবে দুই। এখন দেখো তাহলে যদি এগারো থেকে আমরা বত্রিশ বিয়োগ করি তাহলে হবে কত? একুশ। এগারো থেকে বত্রিশ বিয়োগ করলে আমার কত হবে? একুশ। এখন দেখো অনুরূপভাবে আমরা যদি এখানে দেখো সাত নয় তার মানে কত? উনআশি। উনআশি থেকে পাঁচ চার তার মানে কি চুয়ান্ন বিয়োগ করি তাহলে কত হবে? দেখো একক স্থানীয় অঙ্ক এখানে কত? চার, উপরে একক স্থানীয় অঙ্ক নয়, তাহলে চার আছে কত হলে নয় হবে? পাঁচ। চার আছে কত হলে নয়? পাঁচ। অনুরূপভাবে দেখো দশক স্থানীয় অঙ্ক কত? পাঁচ, উপরে কত? সাত, তাহলে পাঁচ আছে কত হলে হবে সাত, পাঁচ ছয় সাত, তাহলে কত হবে দুই। তাহলে কত নামলো? উনআশি থেকে আমি যদি চুয়ান্ন বিয়োগ করি তাহলে কত হবে? দুই পাঁচ মানে পঁচিশ। এরপরে দেখো এরপরে আমাদের দেওয়া আছে নয় আট তার মানে কি আটানব্বই। নয় আট মানে কি আটানব্বই। সেখান থেকে আমাকে বিয়োগ করতে হবে বা বাদ দিতে হবে কত? ছয় সাত মানে কি সাতষট্টি, ছয় সাত মানে সাতষট্টি। তাহলে যদি বিয়োগ করি এখানে একক স্থানীয় অঙ্ক আমার কত? একক স্থানীয় অঙ্কটা হচ্ছে সাত, উপরে একক স্থানীয় অঙ্ক আট, তাহলে সাত আছে কত হলে আট? এক। সাত আছে কত হলে আট? এক। আবার অনুরূপভাবে এখানে একক দশক স্থানীয় অঙ্ক ছয়, উপরে দশক স্থানীয় অঙ্ক নয়, তাহলে ছয় আছে কত হলে নয়? তিন। ছয় আছে কত হলে নয়? তিন। তাহলে বিয়োগ করলে নামতেছে কত? তিন এক মানে কি একত্রিশ। তিন এক মানে একত্রিশ। তাহলে যদি আটানব্বই থেকে আমি সাতষট্টি বিয়োগ করি তাহলে আমার বের হবে কত? একত্রিশ। অনুরূপভাবে দেখো এবার আমরা দুই সংখ্যা থেকে এক সংখ্যা কিভাবে বিয়োগ করব, বিয়োগ করতে হয় তা দেখব। দুই সংখ্যা থেকে এক সংখ্যা বিয়োগ করার ক্ষেত্রে আমরা সবসময় এক সংখ্যাটা কি একক স্থানীয় অঙ্ক হিসেবে ধরবো। কি ধরবো? একক স্থানীয় অঙ্ক হিসেবে ধরবো। তাহলে দেখো ছয় চার, চার ছয় চার মানে কি চৌষট্টি, সেখান থেকে আমাকে কত বাদ দিতে হবে? তিন। তাহলে দেখো এখানে একক স্থানীয় অঙ্কটা আমার কত? তিন। এখানে একক স্থানীয় অঙ্ক কত? চার। তাহলে তিন আছে কত হলে চার হবে? এক। আর দেখো দশক স্থানীয় অঙ্ক উপরে ছয় আছে, নিচে কোনো দশক স্থানীয় অঙ্ক নেই, তাহলে ছয় কি ছয়ের জায়গায় থাকবে। তাহলে কত নামলো? ছয় চার মানে চৌষট্টি থেকে যদি আমি তিন বাদ দিই তাহলে আমার বের হবে কত? ছয় এক মানে কি একষট্টি। এরপরে আমাদের দেওয়া আছে নয় চার, চার মানে নয় চার তার মানে কি চুরানব্বই। চুরানব্বই থেকে আমাকে বিয়োগ করতে হবে কত? দুই। এখন দেখো দুই আছে কত হলে চার হবে? দুই। দুই আছে কত হলে হবে? চার হবে দুই। এখন দেখো এখানে যেহেতু দশক স্থানীয় অঙ্ক নেই তাহলে দশক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের জায়গায় নামবে, তাহলে নয় নয়ের জায়গায় নামবে। তাহলে নয় চার চুরানব্বই থেকে আমরা যদি দুই বিয়োগ করি তাহলে আমার বেরোবে নয় দুই মানে কি বিরানব্বই।
কিভাবে করা যায়। এরপরে দেখো, এখন দেখো এই যে আমরা যোগ শিখলাম, এতক্ষণ আমরা যে যোগগুলো শিখলাম হাতে না রেখে, এখন যে বিয়োগগুলো আমরা এতক্ষণ সরি এতক্ষণ আমরা যে বিয়োগগুলো শিখলাম হাতে না রেখে, এখন যে বিয়োগটা আমরা করব হাতে থাকবে। দেখো এখানে দেখো নয় আর সাত তার মানে কি সাতানব্বই, আর পাঁচ আর নয় মানে কি উনু, পাঁচ আর নয় মানে উনষাট। এখন সাতানব্বই থেকে উনষাট বিয়োগ করলে কত হবে তা বিয়োগ করতে হবে। একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্কের সাথে দশক স্থানীয় অঙ্ক। এখানে দেখো একক স্থানীয় অঙ্ক নয় আর উপরে একক স্থানীয় অঙ্ক সাত, যেহেতু আমাদের বিয়োগ করার সময় সবসময় উপরের সংখ্যা বড় থাকতে হয়, কিন্তু এখন দেখো এখানে নয় আর এখানে সাত, তাহলে নয় বড় সাত ছোট। তখন সাতকে আমরা কি ধরবো, তখন সাতকে সাতের সাথে আমরা একটা এক ধরবো। তাহলে একক সাত হলে কত হবে সতেরো, একক সাত হলে কত হবে সতেরো। তাহলে সতেরো যদি হয় তখন নয় আছে কত হলে সতেরো হবে, নয় আছে কত হলে সতেরো হবে আট। আট হওয়ার পর ওই যে হাতের এক ছিল আমরা যে ধরেছিলাম, এই একটা ধরে একে সতেরো করেছিলাম, সেই একটাকে আবার ফেরত এনে এই যে দশক স্থানের অঙ্কের নিচের যে সংখ্যাটা আছে তার সাথে কি করতে হবে যোগ করব, তার সাথে যোগ করব। তাহলে আমার হাতের এক আর এখানে দশক স্থানীয় অঙ্ক কত আছে পাঁচ, তাহলে হাতের একের সাথে পাঁচ যোগ করলে ছয়, ছয় আছে কত হলে নয় তিন, ছয় আছে কত হলে নয় হবে তিন। এরপরে দেখো পরের সমস্যা আট নম্বর, এইটা আমাদের হাতে রেখে দেখো ছয় শূন্য মানে কি ষাট থেকে বিয়োগ করতে হবে তিন পাঁচ, তিন পাঁচ মানে পঁয়ত্রিশ। এখন দেখো এখানে একক স্থানীয় অঙ্ক কত পাঁচ, উপরে একক স্থানীয় অঙ্ক শূন্য, কিন্তু পাঁচের থেকে শূন্য ছোট, তাহলে এখন কি করতে হবে, তখন মনে মনে আমাদের শূন্যের সাথে একটা এক ধরতে হবে, শূন্যের সাথে এক ধরতে হবে, শূন্যের সাথে এক ধরলে কত হবে দশ, তাহলে পাঁচ আছে কত হলে দশ হবে পাঁচ। এই যে একটা ধরেছি সেই একটা আবার ফেরত এনে এই যে নিচে আমার দশক স্থানীয় অঙ্কটা আছে কত তিন, এই দশক স্থানীয় অঙ্কের সাথে কি করতে হবে যোগ করতে হবে। তাহলে এক এনে তিনের সাথে যোগ করলে কত হবে চার। এই চার থেকে আবার আমার উপরের দশক স্থানীয় অঙ্ক কি করতে হবে বিয়োগ করতে হবে। তাহলে চার থেকে ছয় বিয়োগ করলে কত থাকবে দুই, চার থেকে ছয় বিয়োগ করলে দুই, তাহলে ষাট থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে আমার কত বেরোচ্ছে দুই পাঁচ, তার মানে পঁচিশ। এইভাবে আমরা হাতে রেখে যোগগুলো বাসায় করার অনুশীলন করব। এরপর আমরা দেখি কিছু কথার অঙ্ক।
এখন দেখো এখানে বলা আছে মা ও মেয়ের বয়সের যোগফল কত? সত্তর। মা ও মেয়ে, অর্থাৎ মা এবং মেয়ের যে বয়সটা আছে তাদের দুইটা যদি যোগ করি তাহলে মোট বয়সটা হচ্ছে কত? সত্তর। সাত শূন্য, তার মানে কি সত্তর। এখন দেখো মেয়ের বয়সটা কি তুই দুই দুই বছর, মানে কি বাইশ বছর, তাহলে মায়ের বয়স কত? দেখো এখানে বলা আছে যোগফল, যোগফল মানে এই যে সত্তর বেড়েছে এই বয়সটার মধ্যে কিন্তু মায়ের বয়সও আছে আবার মেয়ের বয়সও আছে, আবার আলাদাভাবে মেয়ের বয়স কত আছে? বাইশ বছর। তাহলে এই যে মোট বয়সটা থেকে আমি যদি মেয়ের বয়সটা বাদ দেই তাহলে কি মায়ের বয়সটা বের হবে। তাহলে দেখো সমাধানটা কিভাবে আমরা করেছি, মা মেয়ের বয়সের যোগফল, মা মেয়ের বয়সের যোগফল সমান সমান কত? সাত শূন্য বছর, তার মানে সত্তর বছর। এখন আবার বলা আছে মেয়ের বয়স, মেয়ের বয়সটা কত? দুই দুই বছর, মানে বাইশ বছর। এখন দেখো বাইশ বছর যদি হয় তাহলে মায়ের বয়স কত হবে? বিয়োগ করতে হবে। তার মায়ের বয়স বিয়োগ করলে দেখো যেহেতু একক স্থানীয় অঙ্কের সাথে আমাকে কি একক স্থানীয় অঙ্ক বিয়োগ করতে হবে এবং দশক স্থানীয় অঙ্কের সাথে দশক স্থানীয় অঙ্ক বিয়োগ করতে হবে। তাহলে এখানে দেখো একক স্থানীয় অঙ্ক কত? দুই, উপরে একক স্থানীয় অঙ্ক শূন্য, তাহলে উপরে যেহেতু একক স্থানীয় অঙ্কটা ছোট তাহলে এই শূন্যের সাথে মনে মনে আমাকে কি ধরতে হবে? এক। শূন্যের সাথে যদি মনে মনে এক ধরি তাহলে কত হবে? দশ। তাহলে নিচে দুই, তাহলে দুই থেকে দুই আছে কত হলে দশ হবে? দুই আছে কত হলে দশ হবে? আট, হাতে থাকে। এখন দেখো এই যে আমরা মনে মনে একটা ধরেছি সেই একটাকে আবার এই দশক স্থানীয় অঙ্ক নিচে যে দশক স্থানীয় অঙ্ক আছে তার সাথে কি করতে হবে? যোগ করতে হবে, তার সাথে যোগ করতে হবে। তাহলে দুই আর আমার হাতে কত ছিল? এক, দুই আর একে তিন। এই যোগ থেকে আমাকে উপরের দশক স্থানীয় সংখ্যা কি বাদ দিতে হবে। তাহলে তিন থেকে সাত বিয়োগ করলে হবে চার। তাহলে যখন আমার মা মেয়ের বয়সের যোগফল কত? সত্তর বছর, মেয়ের বয়স বাইশ বছর, তখন মায়ের বয়স কত? চার ও আট বছর, তার মানে আটচল্লিশ বছর। এরপরে দেখো বলা আছে কি সোহাগ আট পাঁচ, তার মানে কি পঁচাশি টাকা নিয়ে বাজারে গেল। সে পাঁচ ও তিন টাকা মানে তিপ্পান্ন টাকা খরচ করলো। তার কাছে কত টাকা থাকলো? তার কাছে কত টাকা থাকলো? এখন দেখো এখানে বলা আছে সোহাগের কাছে এত টাকা ছিল, আট পাঁচ মানে পঁচাশি টাকাটা ছিল। এই পঁচাশি টাকাটা নিয়ে সে কি করলো?
বাজারে গেল, পঁচাশি টাকাটা নিয়ে বাজারে গেল। যাওয়ার পর সেখান থেকে কি পাঁচ তিন মানে তিপ্পান্ন টাকা খরচ করলো। খরচ হয়ে যাওয়ার টাকা তো আর ফেরত আসবে না। তাহলে এই পঁচাশি থেকে তিপ্পান্ন টাকা চলে গেলে তার কাছে আর যে কয় টাকা থাকবে তা আমাকে বের করতে হবে। এখানে যেহেতু থাকবে বা চলে যাওয়ার পর কত টাকা থাকলো এরকম কথা বলা হয়েছে, তার মানে কি করতে হবে? বিয়োগ করতে হবে। যখন আমাদের মোট একত্রে কথাটা বলবে তখন যোগ করব, আর যখন বাকি রইলো, থাকবে, থাকলো এরকম কথা বলবে তখন আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে দেখো সমাধানে কি বলা হয়েছে? সমাধানে বলা হয়েছে বাজারে নিয়ে গেল আট পাঁচ টাকা, বাজারে নিয়ে গেল আট পাঁচ মানে কি পঁচাশি টাকা। বাজারে নিয়ে গেল আট পাঁচ মানে পঁচাশি টাকা। এখন খরচ করলো কত? পাঁচ তিন তিপ্পান্ন টাকা। তাহলে এখন যদি এই খরচ করা টাকাটা, বাজারে নিয়ে যাওয়া টাকাটা থেকে আমি খরচ করা টাকাটা বাদ দিই, তাহলে তার কাছে কয় টাকা ছিল বা থাকলো তা কিন্তু আমি সহজেই বের করতে পারবো। তাহলে এখানে লক্ষ্য করো, একক স্থানীয় অঙ্ক এখানে তিন, উপরে একক স্থানীয় অঙ্ক পাঁচ, যেহেতু বড় সংখ্যা তাহলে হাতে নিতে হবে না। তিন আছে কত হলে পাঁচ হবে? দুই। আর এখানে পাঁচ আছে উপরে আট, তাহলে পাঁচ আছে কত হলে আট হবে? তিন। তাহলে খরচ করার পর তার কাছে অবশিষ্ট থাকলো কত? তিনের দুই টাকা, তিন দুই টাকা, তার মানে বত্রিশ টাকা। এরপরে আমাদের প্রশ্নে বলা আছে একটি শ্রেণীকক্ষে আটচল্লিশ জন ছাত্রছাত্রী আছে। একটা শ্রেণীকক্ষ আছে, সেখানে কত? চার ও আট, আটচল্লিশ জন কি ছাত্র এবং ছাত্রী আছে। এই যে আটচল্লিশ জন ছাত্র এবং ছাত্রী আছে, এদের মধ্যে ছাব্বিশ জন আবার কি ছাত্র, এদের মধ্যে ছাব্বিশ জনটা ছাত্র। তাহলে সেখানে কতজন ছাত্রী আছে, সেখানে কতজন ছাত্রী আছে তা আমাকে বের করতে হবে। তাহলে কি কতজন ছাত্রী আছে বলেছে, তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। এখন বিয়োগ করার মধ্যে দেখো আমার মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? চার ও তার আটচল্লিশ জন। এই আটচল্লিশ জনের ভিতর কিন্তু ছাত্রও আছে, ছাত্রী আছে, আবার আলাদা করে ছাত্র আছে কত? দুই ও ছয় মানে ছাব্বিশ জন। তাহলে এই ছাত্রছাত্রী থেকে শুধু ছাত্রটা যদি বাদ দেই তাহলে ছাত্র চলে গেলে থাকবে কি ছাত্রী। তাহলে কতজন ছাত্রী আছে তা কিন্তু বের হবে। তাহলে আমরা লিখতে পারি মোট ছাত্র ছাত্রী আছে চার আট জন মানে আটচল্লিশ জন, এবং তাদের মধ্যে ছাত্র আছে দুই ছয় মানে ছাব্বিশ জন। তাহলে ছাত্র চলে গেলে থাকবে কি ছাত্রী। তাহলে ছাত্রী আছে কতজন বিয়োগ করতে হবে। ছাত্রী আছে বিয়োগ করতে হলে দেখো একক স্থানীয় অঙ্ক ছয়, উপরে একক স্থানীয় অঙ্ক আট, তাহলে ছয় আছে কত হলে আট, দুই, একক স্থানীয় অঙ্ক দুই, উপরে আছে একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্ক চার, দুই আছে কত হলে চার, দুই। তাহলে যখন আমি আটচল্লিশ থেকে ছাব্বিশ বিয়োগ করব তখন আমার ছাত্রীর সংখ্যা হবে কত? বাইশ জন। তখন আমার ছাত্রীর সংখ্যা হবে বাইশ জন। এখন দেখো আমাদের পরবর্তী যে সমস্যাটা বলা আছে, এখানে পরবর্তীতে যে সমস্যার কথা বলা আছে, এখানে কি বলা আছে, একটা বাগানে বা একটি বাগানে একটি বাগানে পঁয়তাল্লিশটি আম গাছ আছে। একটি বাগানে পঁয়তাল্লিশটি কি আম গাছ আছে। গাছগুলোর মধ্যে উনত্রিশটিতে কি আম ধরেছে। এই যে সেখানে পঁয়তাল্লিশটা আম গাছ আছে, এই আম গাছগুলোর মধ্যে কি উনত্রিশটা গাছে কি আবার আম ধরছে। এখন উনত্রিশটা গাছে আম ধরার পর বাকি কিছু গাছ তো থাকবে, সেই গাছগুলোতে কি আম ধরেনি। এখন কথা হচ্ছে যে বাকি কয়টি গাছ থাকলো সেই গাছগুলোকে আমাকে কি করতে হবে, বের করতে বলা হয়েছে, সেই গাছগুলোতে বের করতে বলা হয়েছে। তাহলে দেখো একটা বাগানে মোট আছে আমার চার পাঁচ মানে পঁয়তাল্লিশটা, তার মধ্যে আম ধরেছে কত, দুই নয় মানে কি উনত্রিশটা। এখন বলা হচ্ছে যে এই পঁয়তাল্লিশ থেকে যদি উনত্রিশটা গাছ, অর্থাৎ পঁয়তাল্লিশটা গাছের মধ্যে যদি উনত্রিশটা গাছে আম ধরে, তাহলে আর বাকি কয়টা গাছ থাকবে যে আম ধরে নেই, বাকি কয়টা গাছ থাকবে? এখানে বাকি কথাটা বলা হয়েছে। তাহলে কি করতে হবে, মোট গাছ সংখ্যা থেকে মোট গাছ সংখ্যা থেকে জয়টা গাছে আম ধরেছে সেই সংখ্যাটা আমাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে দেখো সমাধান, মোট আম গাছ আছে কত, চার পাঁচ মানে কি পঁয়তাল্লিশটি, মোট আম গাছ আছে চার পাঁচ পঁয়তাল্লিশটি, এবং আম ধরেছে কতটি, দুই নয় মানে উনত্রিশটি। এখন আম ধরেছে মোট গাছ আছে, তাহলে আম ধরেনি কয়টি তা আমাকে বের করতে হবে। তাহলে মোট আম গাছ আছে আমাদের কত, চার পাঁচ মানে কি পঁয়তাল্লিশটি। এখন আম ধরেছে কয়টি, দুই নয় মানে কি উনত্রিশটি। তাহলে এখন আম ধরেনি কয়টিতে তা আমাদের কি করতে হবে, বের করতে হবে। এখন তা বের করতে হলে আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হলে একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্কের সাথে দশক স্থানীয় অঙ্ক। তাহলে এখানে আমার একক স্থানীয় অঙ্ক কত নয়, উপরে একক স্থানীয় অঙ্ক পাঁচ, তাহলে উপরে একক স্থানীয় অঙ্কটা ছোট। তাহলে কি করতে হবে, মনে মনে একটা এর সাথে এক ধরতে হবে। এক ধরলে কত হবে, এক পাঁচ মানে পনেরো, তাহলে নয় আছে কত হলে পনেরো, ছয়, নয় আছে কত হলে পনেরো, ছয়, হাতে কত থাকে এক। সেই এককে আবার দশক স্থানীয় অঙ্ক, এই যে নিচে যে দশক স্থানীয় অঙ্কটা থাকবে তার সাথে কি করতে হবে, আগে যোগ করতে হবে। আমার নিচে দশক স্থানীয় অঙ্কটা কত? দুই, দুইয়ের সাথে একটা কি করব? যোগ, দুইয়ের সাথে এক যোগ করলে কত হবে? তিন। এখন তিন থেকে আমার উপরে দশক স্থানীয় অঙ্ক কত আছে? চার, তিন থেকে চার কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে তিন থেকে চার বিয়োগ করলে আমার কত হচ্ছে? এক। তাহলে আমার কত বেরোচ্ছে? যখন উনত্রিশটা গাছে আম ধরেছে তখন আমার আম ধরেনি কয়টি গাছে? এক ছয় মানে কি ষোলোটি গাছে। এরপরে বলা আছে দেখো রুমির রুমির সাতত পাঁচ মানে কি পঁচাত্তরটি মার্বেল আছে। রুমির সাতত পাঁচ মানে পঁচাত্তরটি মার্বেল আছে এবং রাজুর সাতত চারত ষাটটি কি মার্বেল আছে। রাজুর আছে চারত সাত, এতটি মার্বেল কি আছে। এখন রুমি থেকে রাজু কয়টি মার্বেল বেশি বা কম আছে? এখন বলা আছে এই যে রুমির মার্বেল আছে এতটি, রাজুর আছে কতটি? সাতচল্লিশটি। রাজুর আছে কত? সাতচল্লিশটি। রুমির আছে পঁচাত্তরটি। দেখেই তো বোঝা যাচ্ছে যে রাজুর সাতচল্লিশ, রুমির পঁচাত্তর, তাহলে কোনটি বড়? অবশ্যই আমরা জানি পঁচাত্তর বড়, তাহলে রুমির আছে বেশি। এখন রুমির অবশ্যই মার্বেল বেশি আছে, কিন্তু রাজুর থেকে কয়টি মার্বেল বেশি আছে তা আমাকে এখানে বের করতে বলা হয়েছে। রাজুর থেকে কয়টি মার্বেল বেশি আছে, থেকে বেশি আছে বলা হয়েছে, তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে যার থেকে যার বেশি আছে তার থেকে যার কম আছে তার কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে এখন সমাধানে আমরা কি করব? রুমির মার্বেল আছে কি সাতশো পাঁচটি, রুমির মার্বেল আছে সাতশো পাঁচ মানে পঁচাত্তরটি, রুমির মার্বেল আছে সাতশো পাঁচটি মানে পঁচাত্তরটি। এখন রাজুর মার্বেল আছে কত? চারশো ষাটটি মানে সাতচল্লিশটি, রাজুর মার্বেল আছে সাতচল্লিশটি। এখন দেখো তাহলে অবশ্যই রুমির মার্বেল বেশি আছে। এখন রুমির মার্বেল কতটি বেশি আছে? রুমির মার্বেল বেশি আছে। এখন দেখো বিয়োগ করো, একক স্থানীয় অঙ্ক থেকে আমি একক স্থানীয় অঙ্কটা কি করব? বিয়োগ করব। তাহলে এখানে আমার একক স্থানীয় অঙ্ক কত? সাত, উপরে আমার একক স্থানীয় অঙ্ক পাঁচ। যেহেতু আমার উপরে একক স্থানীয় অঙ্কটা ছোট, তাহলে এর সাথে মনে মনে আমাকে কি ধরতে হবে? এক। এক যদি ধরি তাহলে কত হবে? পনেরো। এখন দেখো সাত আছে, কত হলে পনেরো হবে? আট। তাহলে হাতে থাকে ওই সাত আছে কত হলে পনেরো? আট। এবার দেখো এই যে হাতের একটা আমি ধরেছিলাম, সেই হাতের একটাকে আবার আমার নিচে দশক স্থানীয় যে অঙ্কটা থাকবে তার সাথে কি করতে হবে? যোগ করতে হবে। কি করতে হবে? যোগ। তাহলে এখানে আমার দশক স্থানীয় অঙ্ক কত আছে? চার। চারের সাথে একটা কি করতে হবে? যোগ করতে হবে। চার আর একে পাঁচ। এই পাঁচ থেকে আমার উপরের দশক স্থানের সংখ্যাটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ। তাহলে পাঁচ আছে কত হলে সাত, পাঁচ আছে কত হলে সাত, দুই। তাহলে যখন রুমির মার্বেল আছে সাত পাঁচ পঁচাত্তরটি, রাজুর মার্বেল আছে চার সাত সাতচল্লিশটি, তখন রুমির বেশি মার্বেল আছে কয়টি? দুই হাজার আট, মানে আঠাশটি। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এবং পরবর্তী আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘরে থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।